এগারো জানুয়ারি আছর বাদ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক এগারো জানুয়ারি আছর বাদ ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নুরু হোসেন নুরু। সঞ্চালনা করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আফজাল সিকদার। আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হোসেন মিন্টু এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানটি আয়োজন করেন নয় নং ওয়ার্ডে বিএনপির নেতাকর্মীরা। এ সময় বাংলা টিভি সেভেন্টি ওয়ানে কথা বলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়েজ আহমেদ শাহিন। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আমাদের যে একত্রিশ দফা দাবি, একত্রিশ দফা দাবির যে আপনাকে ফর্মটি দিছে, সবাই দেখবেন, মনোযোগ দিয়ে পড়বেন, দেখে একত্রিশ দফা দাবিগুলি পালন করার চেষ্টা করবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একেবারে একটি খামারের যে বিষয়টি উপস্থাপন করে গিয়েছিলেন, কৃষি পণ্য কৃষি পণ্য উৎপাদনের ক্ষেত্রে, সার বীজ কীটনাশকের ক্ষেত্রে ভর্তুকি প্রদান করলে মনে হয় আমরা স্বনির্ভর আত্মনির্ভরশীল হতে পারবো।
আমরা বলতে চাই, এই সমস্ত কাজ থেকে আমাদের বিএনপির যারা নেতাকর্মী আছি আমরা এই সাথে যাব না। আমাদের চর এলাকায় যাতে সুস্থভাবে রাজনীতি হয়, এই সুস্থ যারা রাজনীতি করব। যদি কোনো ব্যক্তি বলে যে এই চর এলাকায় আমার অমুক নেতা ভাই লাগে, আমি মাদকের সাথে জড়িত, তাদেরকে আমার জনগণ চর এলাকার পক্ষ থেকে আমার গড় তাদের এক নম্বর অর্ডার আছে যে এই কেরানীগঞ্জে নেশামুক্ত থাকবে। আমরা এই ইতিপূর্বে জানতে পারছি এই সামনে একটা গুচ্ছগ্রাম আছে, এইখানে আমাদের অনেক মাদক ব্যবসা করা হয়। কিন্তু আমার দাদাই বলছে যে এই সমস্ত ধরতে হবে, আপনারা প্রত্যেকটা লোক দেখা যারা মাদক সাথে জড়িত তাদেরকে থানা দিয়ে দেবেন। আমার দাদার আমার নেত্রীর নেত্রীর নির্দেশ। আমরা যদি কোনো নেতা বলতে চায় যে অমুক নেতা আমার ভাই লাগে, অমুক নেতা আমার বাপ লাগে, তাদেরকে ধরে আনবেন। আমি চর এলাকার পক্ষ থেকে তাদেরকে আমি থানায় দিয়ে দেব। আমরা চাই এই চর এলাকায় নেশামুক্ত একটা চর এলাকা গড়াতে চাচ্ছি। এবং এই চর এলাকার পক্ষ থেকে আমরা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে একশো পার্সেন্ট ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করে আমরা এইখান থেকে পাশ করে দেবো ইনশাল্লাহ।
চুরি, রাহাজানি, ছিনতাই সবকিছু সৃষ্টি হয় মাদকের কারণে। তাই আমি অনুরোধ জানাবো, আপনারা যার যার স্ব স্ব স্থান থেকে ওদেরকে ধরে তারপর পুলিশে সোপর্দ করেন। আমি অনুরোধ জানাবো, আজকে আমাদের একত্রিশ দফা বক্তব্য, একত্রিশ দফা সম্বন্ধে আমার নেত্রী বলে যাবে, কিন্তু আমাদের, আমরা যারা মাঠ পর্যায়ে নেতাকর্মী আছি, আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের কর্মের উপর নির্ভর করবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোট কোন দিকে যাবে। আমরা যারা দায়িত্বে আছি, চর এলাকা, শুধু চর এলাকা না, কোন্ডা ইউনিয়ন তথা সারা কেরানীগঞ্জে আমরা যারা দায়িত্বে আছি, আমাদের মাধ্যম থেকে যেন সাধারণ জনগণের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের সমন্বয় করে মতামতের ভিত্তিতে এই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি জাতির উদ্দেশ্যে উপস্থাপিত করেন। অর্থাৎ বাংলাদেশ এবং রাষ্ট্র, বাংলাদেশের রাষ্ট্র যে সঠিকভাবে পরিচালিত হচ্ছে না, এক শাসক গোষ্ঠী আওয়ামী সন্ত্রাস বাহিনী জনগণের অধিকারকে হরণ করে রাষ্ট্রের সব কয়টি কাঠামোকে দলীয়করণ করে দলীয় ক্যাডারে পরিণত করে জনগণের গণতান্ত্রিক অধিকার যেভাবে হরণ করেছে, একই সাথে মানবাধিকার হরণ করেছে, বিচার বিভাগের স্বাধীনতাকে খর্ব করে এক শাসন ব্যবস্থা কায়েম করেছে এবং নির্বাচনী প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়ে দলীয় নির্বাচন কমিশনে গঠন করে শেখ হাসিনা এক নায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল। এবং প্রত্যেকটি নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে এমন ভাবে তারা সাজিয়েছে যে সেখানে নৌকা বিজয় ছাড়া আর কোনো কিছু সম্ভব নয়। সেখানে জনগণের ভোটের প্রয়োজন নাই, জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার প্রয়োজন নাই, মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে যাচ্ছে, মানুষের কথা বলার কোনো অধিকার নাই। অনেক নির্বাচনে দেখা গিয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, টেলিভিশনে দেখেছি, এক ব্যক্তি অঝরে কাঁদছেন আর বলছেন, আমার বাবা গতকাল এসে ভোট দিয়ে গেল, আগে জানলে বাবার সাথে একবার দেখাটা করতে পারতাম। তার মানে তার বাবা চোদ্দ বছর আগে মারা গিয়েছে, ওই মৃত ব্যক্তি এসে ভোট দিয়ে গিয়েছে শেখ হাসিনা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে। আমি আবারও বলছি, আমি জিরো টলারেন্সে থাকবো আওয়ামী এই দোসরদের ব্যাপারে। কেরানীগঞ্জে কোন আওয়ামী সন্ত্রাসীরা ওপেন ঘোরাঘুরি করতে পারবেন না।
কারণ তারা দেশের শত্রু, জনগণের শত্রু, গণতন্ত্রের শত্রু। তাই তাদেরকে আমাদের দমন করতে হবে। তাই বলে আইন নিজের হাতে তুলে নেবেন না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা, তারা যদি অনেক সময় থাকে না যে তারাও দেখেও না দেখার ভান করছে, আবার বিএনপির নেতৃবৃন্দরা তারাও দেখে না দেখার ভান করছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যারা দলের আদর্শ ভালোবাসেন, যারা জনগণের অধিকারে বিশ্বাস করেন, এ সকল ষড়যন্ত্রকারী প্রেতাত্মাদের যত দ্রুত সম্ভব তাদেরকে ধরে থানায় তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিন। এই ব্যাপারে আমাদের ঢাকা জেলার এসপি মহোদয় তিনি খুব সুস্পষ্টভাবে বলেছেন যে আমরা যেন তাদেরকে সহযোগিতা করি, কারণ আওয়ামী দোসররা এখনো তারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রে লিপ্ত আছে। যে কোনো সময় তাদের ষড়যন্ত্রের ফাঁদে তারা আবার নতুন করে জাগার স্বপ্ন দেখে। তারা দেখতে পারবে না ঠিকই, তাদের সেই মনোবল নাই, কিন্তু তারপরেও শত্রুকে কখনো দুর্বল ভাববেন না।
শাহিন ভাই, আজ যে আপনি আপনার দলের জনগণকে নিয়ে এমনকি মাঠকর্মী, বিএনপির দুঃসময়ের মাঠকর্মী নিয়ে আজ আপনি যে একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন, আজকে আমরা দেখতে পারলাম। আসলে এই বিষয়টা যদি আপনি দর্শকদের বরাবর বলেন।
আজকে একত্রিশ দফা আমাদের হইল মূল লক্ষ্য।
জি,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের যে গবেষণার যে ফল, এই গবেষণার ফল হচ্ছে আমাদের এই একত্রিশ দফা। এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা গ্রাম মহল্লায়, ওয়ার্ড পর্যায়ে এবং কি গ্রাম পর্যায়ে যে সকল আমাদের এই তারেক রহমানের যে বার্তাটা পৌঁছায় দেওয়ার যে কর্মসূচি আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে দক্ষিণ কেরানীগঞ্জের তরফ থেকে হাতে নিয়েছেন, তিনি এই কার্যক্রমের মাধ্যমে পুরো দেশবাসীকে একটা মেসেজ দিতে চাচ্ছেন যে আমাদের আমাদের বিএনপি এবং কি তারেক রহমানের যে কি পরিকল্পনা, এই পরিকল্পনা এবং এই তারেক রহমানের এই সিদ্ধান্তের মাধ্যমে আজকে দেশটা একটা শান্তিময় পরিস্থিতিতে পৌঁছবে, এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাসে আমরা সবাই কেরানীগঞ্জবাসী এবং আমার স্বেচ্ছাসেবক দল আমরা ঐক্যবদ্ধ, আমরা তার সাথে আমরা ঐক্যবদ্ধভাবে একত্রিত কাজ করে যাচ্ছি। এই আশায় আমরা এখানে আজকে এই প্রোগ্রামে আসছি।
ধন্যবাদ।